প্রথম প্রশ্ন, মানবদেহে অজানা রোগ জীবাণু শনাক্তকরণের পদ্ধতি কোন বিজ্ঞানী আবিষ্কার করেন? Option A Robert Hooke, option B Robert Koch, option C Alexander Fleming, না অপশন ডি উইলিয়াম হার্ভে। সঠিক উত্তর অপশন বি রবার্ট কক। পরবর্তী প্রশ্ন, প্রথম কে অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন? Option A William Harvey, option B Vesalius, option C Anton van Leeuwenhoek, option D Hargobind Khorana. সঠিক উত্তর option C Anton van Leeuwenhoek. এবার তিন নম্বর প্রশ্ন, দ্বিপদ নামকরণের প্রবক্তাকে? Option A Carolus Linnaeus, option B Schleiden Schwann, option C Alexander Fleming, না অপশন ডি চার্লস ডারউইন। সঠিক উত্তর অপশন এ ক্যারোলাস লিনিয়াস। পরবর্তী প্রশ্ন, মুরগির বাচ্চার চিকেন কলেরা রোগ টিকাকরণের মাধ্যমে প্রথম কে নির্মূল করেন? Option A Alexander Fleming, option B Lamarck, option C Hugo de Vries, না অপশন ডি লুই পাস্তুর। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি বিজ্ঞানী লুই পাস্তুর। পরবর্তী প্রশ্ন, মিউটেশন তত্ত্বের প্রবক্তাকে? Option A Schleiden Schwann, option B Hugo de Vries, option C Alexander Fleming, না অপশন ডি আচার্য জগদীশচন্দ্র বসু। সঠিক উত্তর option B Hugo de Vries. পরবর্তী প্রশ্ন, জেনেটিক কোডের আবিষ্কার করে যে নোবেল পুরস্কার পান তার নাম কি? Carolus Linnaeus, Joseph Priestley, Hargobind Khorana, Acharya Jagadish Chandra Bose. এই উত্তরটা হচ্ছে হরগোবিন্দ খুরানা। ইনি একজন ভারতীয় ব্যক্তি, ভারতীয় বিখ্যাত বিজ্ঞানী হরগোবিন্দ খুরানা। তিনি জেনেটিক কোড আবিষ্কারের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, জিন তত্ত্বের জনক কাকে বলা হয়? Option A Hargobind Khorana, option B Gregor Johann Mendel, option C Acharya Jagadish Chandra Bose, option D Charles Darwin. সঠিক উত্তর option B Gregor Johann Mendel. পরবর্তী প্রশ্ন, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্র বা আর্ক ইন্ডিকেটর এই যন্ত্র আবিষ্কর্তাকে? Option A de Duve, option B Acharya Jagadish Chandra Bose, option C August Weismann, option D Joseph Priestley. সঠিক উত্তর অপশন বি আচার্য জগদীশচন্দ্র বসু। বিখ্যাত ভারতীয় বিজ্ঞানী আচার্য জগদীশচন্দ্র বসু উনি উদ্ভিদ বৃদ্ধি পরিমাপক যন্ত্র বা আর্ক ইন্ডিকেটর আবিষ্কার করেছিলেন।
পরবর্তী প্রশ্ন, ওয়াটসন ও ক্রিকের বিখ্যাত আবিষ্কার হলো? ওয়াটসন ও ক্রিকের বিখ্যাত আবিষ্কার হলো কি? কোষ, ডিএনএর দ্বিতন্ত্রী গঠন, যৌগিক অণুবীক্ষণ যন্ত্র না সরল অণুবীক্ষণ যন্ত্র? সঠিক উত্তর অপশন বি, ডিএনএর দ্বিতন্ত্রী গঠন। এটি আবিষ্কার করেন বিজ্ঞানী ওয়াটসন ও ক্রিক। পরবর্তী প্রশ্ন, প্রাণীদের তথা মানুষের অ্যানাটমি সম্পর্কে প্রথম আলোকপাত করেন কে? Option A Aristotle, option B William Harvey, option C Louis Pasteur না অপশন ডি ভেসালিয়াস? সঠিক উত্তর অপশন ডি বিজ্ঞানী ভেসালিয়াস। পরবর্তী প্রশ্ন, জীববিজ্ঞানের জনক অ্যারিস্টটল কার গৃহশিক্ষক ছিলেন? জীববিজ্ঞানের জনক হিসেবে আমরা যে জানি বিখ্যাত বিজ্ঞানী অ্যারিস্টটল, উনি কার গৃহশিক্ষক ছিলেন? তিনি একজন বিখ্যাত ঐতিহাসিক সম্রাটের গৃহশিক্ষক ছিলেন। Option A Chandragupta Maurya, option B Plato, option C Julius Caesar না অপশন ডি আলেকজান্ডার? সঠিক উত্তর option D Alexander the Great. উনি আলেকজান্ডারের গৃহশিক্ষক ছিলেন, এমনকি আলেকজান্ডার তার গবেষণায় তাকে ফান্ডিংও করতেন। পরবর্তী প্রশ্ন, জোসেফ প্রিস্টলে কোন গ্যাসের নাম ডিফ্লোজিস্টিকেটেড এয়ার নাম দিয়েছিলেন? Option A hydrogen, option B oxygen, option C methane, option D nitrogen. সঠিক উত্তর option B oxygen. Joseph Priestley প্রথম পরীক্ষাগারে অক্সিজেন প্রস্তুত করেন, কিন্তু তিনি তার নাম দিয়েছিলেন ডিফ্লোজিস্টিকেটেড এয়ার। পরবর্তী প্রশ্ন, জিমি ফিপস কে ছিলেন? অপশন এ প্রথম জলাতঙ্কের টিকা প্রাপক, অপশন বি জার্মপ্লাজমবাদের প্রবক্তা, অপশন সি প্রথম গুটি বসন্তের টিকা প্রাপক, অপশন ডি হরগোবিন্দ খুরানা সহকর্মী। সঠিক উত্তর হবে অপশন সি প্রথম গুটি বসন্তের টিকা প্রাপক। জিমি ফিপসকে যখন প্রথম গুটি বসন্তের টিকা দেওয়া হয় তার বয়স ছিল আট বছর। ডাক্তার এডওয়ার্ড জেনার এর উপরেই গবেষণাটি করেছিলেন প্রাথমিকভাবে। পরবর্তী প্রশ্ন, কোন ব্যাকটেরিয়ার কালচার পরীক্ষার সময় তার প্রথম পেনিসিলিয়াম নোটেটামের সন্ধান পান? Option A Staphylococcus, option B Salmonella typhi, option C Vibrio cholerae, option D tubercular bacillus. সঠিক উত্তর হচ্ছে অপশন এ স্ট্যাফাইলোকক্কাস। আজকের শেষ প্রশ্ন, শর্তাধীন প্রতিবর্ত ক্রিয়ার ধারণা প্রথম কে দেন? Option A Ivan Pavlov, option B Aristotle, option C Lamarck, option D Schleiden ও সোয়ান। সঠিক উত্তর অপশন এ ইভান প্যাভলভ। আশা করি সবার ভালো লাগলো।